জন্য দোয়া করতে হবে। সন্তান হয়েছে, খালা নানি দাদা দাদি সবাই সন্তানের জন্য জামা কাপড় নিয়ে আসতেছে, স্বর্ণের অলংকার নিয়ে আসতেছে, আংটি দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে। জয়পুরহাট মঙ্গলবাড়ি থেকে পাঁচশো টাকা ছয়শো টাকার গেঞ্জি নিয়ে যায় দিচ্ছে, কিন্তু কেউ দোয়া করে না। তো দোয়া করে? দোয়া করতে চায় না, দোয়া করতে চায় না, শুধু হাদিয়া দেয়। কিন্তু হাদিয়া দেন আলহামদুলিল্লাহ, কিন্তু দোয়া করতে হবে আমাদেরকে সন্তানের জন্য। কি দোয়া করবেন? বাবা হয় সন্তানের জন্য দোয়া করবেন, মা হয় সন্তানের জন্য দোয়া করবেন, এবং যে আত্মীয় স্বজনগুলো দেখার জন্য যাবে তারা দোয়া করবে। আত্মীয় স্বজন কি দোয়া করবে? আত্মীয় স্বজন দোয়া করবে, ইয়া রব্বে কারীম, খাস করে এই সন্তানকে সুস্থ রাখেন, সন্তানের মাকেও সুস্থ রাখেন, বাবাকেও সুস্থ রাখেন, এই সন্তানকে দ্বীনের জন্য ইসলামের জন্য মাকবুল করে নেন। দোয়া আছে না নাই? আমরা কি এরকম দোয়া করি? আমরা কি দোয়া করেছি বলেন? শুধু হাদিয়া নিয়ে যায়, কিন্তু দোয়া কেউ করে না। এখন থেকে দোয়া করবেন, ছোট্ট বাচ্চাদেরকে যে দেখতে যাবে বলবেন আগে দোয়া করো ভাই, আমার সন্তানের জন্য আগে দোয়া করো, এই সন্তান যেন সুস্থ থাকে। সুস্থ একটা বড় নিয়ামত। ছোট্ট বাচ্চা হইলে অসুস্থ হয়ে গেলে কত কষ্ট। যারা গরু ছাগলকে ভালোবাসেন, আমাদের বাড়িতে ছাগল আছে, ছাগলের বাচ্চা যদি একটু কষ্ট হয়, সর্দি লেগে যায়, কি হয়, ভালো লাগে না। আমার নিজের কথা বললাম আমি, আর নিজের সন্তানের বিষয়টা বাদই দিলাম। আল্লাহু আকবার।